আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আজকে ভিডিওর হেডিং দেখে সবাই অনেকে আপনারা হয়তো একটু আশ্চর্য হয়েছেন যে এটা আবার কেমন কথা, আমি কেন ভিডিওটি দিচ্ছি। তবে যে কথাটি লেখা হয়েছে এটা কিন্তু আমার কথা নয়, এটি প্রাচীনকাল থেকে বাংলাদেশ হতে বাংলা ভাষাভাষী পিপলের মধ্যে, হয়তো ইংলিশ ভাষণ আছে, I don't know, জানি না, বাট থাকতে পারে, যে আপনি বাঁচলে বাপের নাম, এটা কিন্তু আমরা সবাই বলে থাকি। আমার পূর্বপুরুষও বলে আসছে, দাদা দাদি নানা নানি যত আত্মীয় স্বজন মা বাবা, আমরাও বলি, আপনারাও বলে থাকেন যে আগে আপনি বাঁচুন তারপরে হচ্ছে বাপের নাম। কেন এই কথাটি এই মুহূর্তে বললাম, সেটা হচ্ছে আমরা দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে দেখে আসছি করোনা ভাইরাসের মতো মহামারী ব্যাধি, যার কারণে পৃথিবী থেকে অনেক প্রাণ চলে গিয়েছে এবং হয়তো এটা কন্টিনিউ করতে থাকলে আরও অনেকেই পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হতে পারে। তো শুধু যে করোনা ভাইরাস আমাদেরকে কমিউনিকেবল ডিজিজ তৈরি করে না, এছাড়া এই জাতীয় অনেক ভাইরাস আছে যেটা নিয়ে আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা যারা চিকিৎসক আছি, চিকিৎসা নিয়ে কাজ করি, চিকিৎসা পেশাজীবী, আমরা জানি বাতাসে হাজারো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু প্রতিনিয়ত কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন মাধ্যমে আমাদের নাক, মুখ, ঠোঁট, চোখ, কান বা বিভিন্ন শ্বাস প্রশ্বাস বিভিন্ন মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে এবং সেটা যদি শরীরের ইমিউন সিস্টেমের সাথে সে পেরে উঠতে পারে তাহলে সে আক্রান্ত করে। গুলিয়ান বেরি সিনড্রোম একটি রোগ আছে, এটাও ভাইরাস দ্বারা আক্রান্ত হয়। অনেক ক্ষেত্রে উইদিন 12 থেকে 24 ঘন্টার মধ্যেই মানুষ মারা যেতে পারে, বা যারা বেঁচে থান তারা হয়তো কোয়াড্রিপ্যারেসিস মানে চার হাত পা অবশ, বা প্যারাপ্লেজিয়া দুই পা অবশ, বা চার হাত পা পার্শিয়াল প্যারালাইসিস আক্রান্ত হয়ে বেঁচে থাকেন, তাদেরকে আবার আমাদের পুনর্বাসন করতে হয়। তো আপনি বাঁচলে বাপের নাম কেন বলছি কথাটা, সেটা হচ্ছে আমরা দেখছি গত দীর্ঘদিন ধরে আমাদের মাস্ক ব্যবহার, স্যানিটাইজার ব্যবহার, সাবান দিয়ে হাত ধোয়া, আমরা যেই বিধিগুলো বলে আসছিলাম সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই এত মিডিয়া সচেতনতার পরেও আমরা অনেক লোকেরই মানে না। অনেকে রুগী আমার কাছে আসে, চলে আসে উইদাউট মাস্ক, এসে যেহেতু হাসপাতাল হয়তো এখানে চুপচাপ থাকে, মেনে নেয় বা মাস্কটা ব্যবহার করে, কিন্তু এই লোকটাই যখন বাহিরে থাকে বিভিন্ন মার্কেটে বা বিভিন্ন জনবহুল রাস্তায় বা যানবাহনে, তখন সে এটা ব্যবহার করতে চায় না। সে মনে করে করোনার সমস্যা তার না, করোনা বা এই ভয়ানক রোগের সমস্যা হচ্ছে আরেকজনের, সো সে কেন মাস্ক ব্যবহার করবে, এটা তো তার সমস্যা নাই। এই যে একটা আমাদের হিউম্যান সাইকোলজি বা মানসিক একটা ভুল চিন্তা ভাবনা থেকেই আসলে আমরা অনেকেই মাস্ক ব্যবহার করি না। আমাদের ধারণা যে মাস্ক যার দরকার সে ব্যবহার করবে, কিন্তু এই ভাইটি বা এই বোনটি জানে না যে আপনি বাঁচলেই বাপের নাম। কারণ সে যদি মাস্কটা ব্যবহার করত তাহলে সে যে কোনো জায়গায় গিয়ে নিজেকে অন্তত প্রোটেকশন করতে পারত। আরেকটা লোক মাস্ক ব্যবহার করুক বা না করুক, আপনি যদি নিজে মাস্কটি ব্যবহার করেন, খেয়াল করেন এই যে মাস্কটা আপনি ব্যবহার করলেন, মুখে দিলেন, তাহলে আপনার নাক মুখ মোটামুটি প্রোটেকশন হলো। আপনার যদি কেউ মাস্ক ছাড়া আপনার কাছাকাছিও চলে আসে তাহলে কিন্তু আপনার সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা যখন কথা বলি, আমি যখন এই যে কথা বলছি, আমার কথার সাথে সাথে আমার মুখ থেকে কিছু থুতু, লালা এবং ড্রপলেট, আমাদের স্যালাইভার যে এক্সক্রিশনগুলো আছে মুখের বিভিন্ন লালা, এগুলা কিন্তু কথার সাথে সাথে কিন্তু বাতাসে সামনে থ্রো হয়। সেটা অনেক ক্ষেত্রে 3 থেকে 6 মিটার পর্যন্ত ব্যাপ্তি হতে পারে। যদি কোনো ব্লো থাকে বাতাসের, আপনি এসি রুমে আছেন, একটা লোক কথা বলছে, সে মাস্ক ব্যবহার করে না, সে যদি এসির বাতাসটা তার পিছন থেকে তার মধ্যে ধাক্কা দেয় বা কোনো ফ্যানের বাতাস, তখন সে তার কথার মাধ্যমে আপনার কাছ পর্যন্ত 6 মিটার অনায়াসে তার থুতু কিন্তু আপনার কাছে নিয়ে আসবে। সো যদি সে করোনা ভাইরাস বা যে কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে কিন্তু আপনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা 100% হয়ে যাবে। সো আপনি নিজে যদি বাঁচেন তাহলে না আপনার বংশ পরিচয় আসবে। আপনি নিজে না বাঁচা থাকলে আপনার বাবার নাম দিয়ে কী হবে? এজন্য আমরা আসুন নিজেকে বাঁচাই। কিছু কথা আছে প্রাচীনকাল থেকে চলে আসছে, self help is the best help. মানে আপনি যদি আপনি নিজেরে হেল্প না করেন, এটি হচ্ছে বেস্ট হেল্প। আরেকজন আপনাকে হেল্প করবে, নো। আরও কিছু কথা আছে যে নিজের চরকায় তেল দাও, এ কথাটা কিন্তু আমার কথা না, গুরুজনরা এই কথাটা আবিষ্কার করেছে এবং কথাটার অনেক মহৎ উদ্দেশ্য আছে। আমরা অনেককে কেবল অপর নিয়ে ভাবি, অপরের চিন্তা করি যে তার হোক, তার হবে, তার সমস্যা, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার সমস্যা নেই, আপনার অজান্তেই আপনার যখন নিজে আরেকজনের নিয়ে ভাববেন, নিজের নিয়ে না ভাববেন, তখন আপনি কিন্তু যে কোনো সমস্যা আক্রান্ত, রোগাক্রান্ত হতে পারেন। So oil your own machine, নিজের চরকায় নিজে তেল দেন। নিজের চরকায় তেল দেওয়ার জন্য নিজের মাস্কটা নিজে পরেন। বের হলে অন্তত যে রিসার্চ লাস্ট ওয়ার্ক আসছে এবং পত্রপত্রিকার এবং আমাদের মেডিকেল জার্নাল হতে শুরু করে, সেটা হচ্ছে মাস্ক। মানে আপনি অন্তত জনবসতি সম্পন্ন কোনো জায়গায় বা কোনো দুইজন লোকের সাথে যখন কথা বলবেন বা বাজারে ঘাটে মাঠে যেখানে লোকজন থাকবে সেখানে আপনাকে অবশ্যই মাস্কটা পরিধান করতে হবে। এবং মাস্ক কিন্তু নাক মুখ ঢেকে নিতে হবে। যদি আপনার কোনো একটা সানগ্লাস থাকে ভালো, বা আপনি চশমা ব্যবহার করেন যদি আপনি এমনিতেই চোখের সমস্যার জন্য, সেটাও আপনার জন্য ভালো, এটা প্রোটেকশন দিবে। তাহলে অন্তত মাস্কটা আপনি ব্যবহার করেন, খুব সিম্পল জিনিস, তাহলে আপনি কিন্তু নিজে আক্রান্ত হবেন না। আরও কিছু প্রবাদ প্রবচন আছে, নিজেকে ভালোবাসুন তারপরে অন্যকে। আমরা যদি নিজেকে নিজে ভালো না বাসি তাহলে অপরকে ভালোবাসতে পারবো না। সো নিজেকে প্রোটেকশান, নিজের ভালো থাকা, নিজের সেলফ ডিফেন্স, সেলফ সতর্কতা, আত্মসচেতনতা, সেলফ হেল্প, নিজের সরকার তেল দেওয়া, এই কথাগুলো অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে স্বার্থপরতা কথা, সম্পূর্ণ ভোগাস। This is scientific কথা এবং বিজ্ঞানের সাথে সম্পৃক্ততা সম্পন্ন, এবং এই কথাগুলা কিন্তু প্রাচীনকাল থেকে চলে আসছে। গুরুজনরা এগুলা আমাদেরকে দিয়েছেন, তারা না বুঝে না জেনে এই কথাগুলা আমাদের সামাজিক প্রবাদ প্রবচন বা প্রবাদ বাক্য হতে পারে না। তো আমরা যদি নিজেকে নিজে বাঁচাতে চাই তাহলে আমাদের মাস্ক ব্যবহার করতে হবে। আপনি বাসায় মাস্ক ব্যবহার কোনো দরকার নেই, আপনি রাস্তা হাঁটছেন, কোনো লোকজন নাই, ফাঁকা রাস্তা, নো প্রবলেম, মাস্ক ব্যবহারের কোনো প্রয়োজন নেই। মাস্ক থাকলে আপনি রাখতে পারেন। যখন কোনো আপনি ক্রাউডি জায়গায় যান, কোনো রিক্সা হোক, কোথাও চলাফেরা করছেন, কোনো মাঠে, কোনো বাজারে, কোনো মার্কেটে, বা আপনি কোনো মিটিং করছেন, পারিবারিক হোক সামাজিক হোক, তখন আপনি অন্তত দয়া করে মাস্কটা নিজেকে ভালোবাসেন, নিজেকে বাঁচান, মাস্কটা ব্যবহার করেন। আর সিম্পল কিছু জিনিস যদি আপনার দ্বারা সম্ভব হয়, সেটা আমি বলবো না, সেটা হচ্ছে বিভিন্ন এই যে বিভিন্ন আমরা হেক্সিস মানে মানে এই জীবাণুনাশক বিভিন্ন কোম্পানির মার্কেটে বহু আছে, এই জাতীয় আছে, এই জাতীয় আছে, এগুলা রাখতে পারেন। এত বড় বোতল নিয়ে তো ঘোরা সম্ভব হবে না, বাসা রাখতে পারেন, আসলে বাসা একটু হ্যান্ডটা স্যানিটাইজ করে নিলেন, অথবা এরকম ছোট ছোট বোতল এখন কিনতে পাওয়া যায়, বাবা বিভিন্ন ভাইরাল অ্যান্টিভাইরাল মানে ক্লিনিং বিভিন্ন স্প্রে পাওয়া যায় বা বিভিন্ন লিকুইড। তবে এগুলা সাবধান বাচ্চাদের থেকে, বাচ্চারা কিন্তু ধরলে চোখে মুখে গেলে দুর্ঘটনা হতে পারে। এটা আপনারা সিম্পল এটা ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো জিনিস হচ্ছে সাবান, নর্মাল সাবান। এই যে সাবান, যেখানেই যান এসে সাবান দিয়ে হাত ধুবেন, কয়েকটা উপকার হবে। নাম্বার ওয়ান, যে কোনো ভাইরাল ব্যাকটেরিয়া, যে কোনো জীবাণু মুক্ত হবে। এই যে হাত দ্বারা আমরা কত কিছু টাচ করি, কত ময়লা জীবাণু, কত ময়লা, হ্যাঁ খারাপ জিনিস, কত কিছু ধরি, যে আমি রুগী ধরি, রুগীর গায়ে বা বিভিন্ন ব্যাগ, বিভিন্ন আমরা টয়লেটে যাই, তো আমরা যেখানেই যাই না কেন অন্তত সাবানটা আমাদের প্রত্যেকটা বাথরুমে যেন একটা সাবান থাকে, নর্মাল সাবান হলে হবে, সাবান দিয়ে ভালো করে হাতটা অন্তত ধুই। এই তিনটা জিনিস যদি আমরা মেনটেন করতে পারলি তাহলে আপনি বাঁচলে বাপের নাম কিন্তু এটা আমরা কিন্তু সাকসেস হতে পারবো যে আমরা নিজেরা বাঁচলে এরপরে আমার বাবার নাম প্রকাশ পাবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। এই করোনা কালীন সময় দেখেন সরকার বাধ্য হয়ে লকডাউন আবার দিয়েছে, সারা বিশ্বে বিভিন্ন দেশেই লকডাউন চলছে বিভিন্নভাবে। এর মূল কারণটা হচ্ছে আমরা ওই যে নিজেকে নিজে ভালো না বাসি না, আমরা অপর নিয়ে চর্চা করি, অপরজন নিয়ে আমাদের পেরেশানি। সো সেটা বাদ দিয়ে আমরা যদি নিজেকে নিজে ভালোবাসি, সেলফ হেল্প করি এবং নিজেকে প্রোটেকশান দিই, নিজে বের হইলে মাস্কটা ব্যবহার করি নিজে ভালো থাকার জন্য, তাহলে আমার পরিবার ভালো থাকবে, আমার আত্মীয় স্বজন ভালো থাকবে, আমার বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ ভালো থাকবে। আমি ভালো না থাকলে, আমি যদি মাস্ক ব্যবহার না করি, সাবান দিয়ে নিয়মিত হাত না ধুই, প্রয়োজনে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার না করি, তাহলে আমি ভালো থাকবো না, আমি রোগাক্রান্ত হব। আমার দ্বারা আমার প্রিয়জন রোগাক্রান্ত হবে, আমার প্রিয়জন দ্বারা সমাজ রোগাক্রান্ত হবে, সমাজ রোগাক্রান্ত দ্বারা অপরের রোগাক্রান্ত হবে। খুব সোজা হিসাব। আগে নিজে বাঁচুন, তারপরে অপরের বাচ্চা নিয়ে চিন্তা করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই পরামর্শগুলো যদি আপনাদের কোনো উপকার মনে হয়, মানব কল্যাণে ব্যয় হয়, আল্লাহ পাক রাজি খুশি থাকে মনে হয় আপনাদের কাছে, অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আরেকজনকে জানাবেন। তাহলে আমরা আজকে ভিডিও দ্বারা এটাই লাস্ট আমার মেসেজ, যে আমরা এখন থেকে বের হলে, বাজারে গেলে, ঘুরলে বা কোথাও গেলে প্রয়োজনে আমরা মাস্ক ব্যবহার করব, মাস্ক ছাড়া আমরা চলবো না। নাম্বার 2, প্রয়োজন যদি হয় আমাদের কোনো স্যানিটাইজার রাখতে পারি আমরা ছোটোখাটো পকেটে, বারবার একটু মাঝে মাঝে দিলাম যদি সম্ভব হয়। না হলে আমরা অবশ্যই খাবার খাওয়ার আগে বা যে কোনো কিছু হাতে মুখে দেওয়ার আগে, মুখে টাচ করার আগে আমরা সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নেব। ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। এবং এই অভ্যাসটা বাঙালি জাতির মধ্যে ছড়িয়ে পড়ুক, আমরা পুরো জাতি একটা সুস্থ সুন্দর হিসাবে বেঁচে থাকতে পারি, রোগ থেকে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।